মনে বড় আশা আছে যাব মদিনা। কার কার আশা নাই? হাত তুললেন কেন? সকলের আশা আছে। লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি সকলকে মদিনা মুনাওয়ারার মেহমান বানিয়ে দাও, সকলে বলি আমিন। মনে বড় আশা আছে যাব মদিনা। একটু আওয়াজ দেন তো সকলেই। মনে বড় যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা আছে আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি। পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, ঠিক না? আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, করি কি উপায়। মনে বড় আশা ছিল, এটা বাদ। কি বলেন? ছিল, এটা অতীত না বর্তমান? হ্যাঁ, অতীত। অতীতে ছিল, এখন আর নাই নাকি? কি বলেন? অতীতে ছিল, এখনো আছে। তো আমরা স্ট্যান্ড বর্তমানে থাকি, আমরা অতীতে যাব কেন? যেটা চলে গেছে গেছেই, ঠিক না? আশা আছে ভবিষ্যতে, বর্তমানে আছে ভবিষ্যতে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন।